আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি, যা চায়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে আর খুবই কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায় এই নাস্তাটি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই নাস্তার রেসিপিটি। এই নাস্তাটি তৈরির জন্যে একটি বাটিতে প্রথমে নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিলাম। ডিমের সাথে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ কালো জিরা আর সামান্য একটু লবণ। এবার ডিম আর চিনি আর অন্যান্য উপকরণগুলো খুব ভালো করে একটি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা আমরা ততক্ষণ পর্যন্ত মিশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে না যায়। এভাবে 2 মিনিট মিশানোর পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চিনিটা গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এই নাস্তাটিকে আরও একটু বেশি টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটা স্কিপও করতে পারেন। এবার ডিমের এই মিশ্রণটির সাথে ময়দা আর গুঁড়া দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি নাস্তাটি ময়দা দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার হ্যান্ড উইক্সটি সরিয়ে আমি হাত দিয়ে এই মিশ্রণটিকে ভালো করে মথে নিব আর একটি সফট খামির তৈরি করে নিব। এই খামিরটি তৈরি করার সময় আমরা কিন্তু কোনো পানি ব্যবহার করব না। খামিরটা যদি নরম থাকে তাহলে আরেকটু ময়দা দিয়ে আমরা খামিরটাকে তৈরি করে নিব। আমার খামিরটা একটু নরম ছিল, তাই আরও 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে মথে মথে সুন্দর সফট একটা খামির তৈরি করে নিলাম। এবার এই খামিরের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও খামিরের সাথে ভালো করে মথে তেলটা মিশিয়ে নিব। এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দেওয়াতে নাস্তাটি কিন্তু একটু বেশি ক্রিস্পি হবে। খামিরটা ভালো করে মথে নেওয়ার পর খামির থেকে অল্প একটু নিয়ে একটা রুটি বেলে নিব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমরা নর্মাল যে রুটি বানাই সেই রুটি থেকে সামান্য একটু মোটা করে আমি এই রুটিটা বেলে নিয়েছি। এবার একটি স্টিলের গ্লাস দিয়ে আমি রুটিটা থেকে প্রথমে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন রুটিটা থেকে এরকম চাঁদের মতো করে আমি কেটে নিচ্ছি। আমি স্টিলের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কৌটোর মুখ বা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। আমি এখানে চাঁদের মতো করে এই নাস্তাটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে করে নিতে পারেন।
একটা জিনিস খেয়াল রাখবেন, এই রুটিটি কিন্তু অবশ্যই একটু মোটা করে বেলে নিতে হবে। একইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। সেজন্যে চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। তেলটা মাঝারি গরম করে আমি পিঠাগুলো দিয়ে তারপর ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ যদি এ সময় বাড়ানো থাকে তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতর দিয়ে ভাজা হবে না। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু মোটামুটি কালার চলে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে সবগুলো সমানভাবে কালার আসা পর্যন্ত ভেজে নিব। এ পর্যায়ে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, নাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর করে ভাজা হয়ে গেছে। নাস্তাগুলো ভালো করে তেল ঝরিয়ে আমরা তুলে নিব। দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য নাস্তাগুলোকে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে আর ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে একটি এয়ারটাইট বক্সে করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে।
আমি।
একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, নাস্তাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর খেতেও হয়েছিল মাশাআল্লাহ দারুণ। প্রিয় দর্শক, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।